নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আরেকটি নতুন ভ্লগ নিয়ে আমি চলে এলাম। আজ রাস পূর্ণিমা, রাস উৎসব। আজকের দিনে আমার বাড়িতে এক গোপাল আছে, তাকে কি কিছু না তৈরি করে দিলে হয়? তাই সকালবেলা আমি আর মা বাজারে গিয়ে কিছু সবজি বাজার করে নিয়ে চলে এলাম। এখানে তোমরা সকলে দেখতেই পাচ্ছ, একে একে সমস্ত সবজিগুলো কেটে আমি এখানে রীতিমতো ভাজাগুলো করেছিলাম। এখানে চাটনি দেখতে পাচ্ছ তোমরা। ভাজার মধ্যে ছিল হচ্ছে তোমাদের আলু ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, ফুলকপি ভাজা আর শিম ভাজা আর এক রকমের শাক। তো এই 5 রকমের ভাজা এবং শাক করেছিলাম। আর করেছিলাম ডাল, মানে মুগের ডাল, এবং এখানে যেটা হচ্ছে এটা ফুলকপি, বাঁধাকপি, আলু, মিষ্টি কুমড়ো এসব দিয়ে একটা বেগুন দিয়ে একটা সবজি রান্না করেছিলাম। সকাল সকাল আমি আর মা দুজনেই লেগে পড়েছিলাম এইসব জোগাড় যন্ত্র করতে। এখানে দেখতে পাচ্ছ এটা মায়ের হাত, মাকে দিয়েছিলাম, মা একটু ভিডিও করো, মা এভাবে, যাই হোক আমার ভিডিও করেছে। মা বলছিল যে একটা ভিডিও করে দেই তোমার, তো যাই হোক মা এভাবে ভিডিও করেছে। মা খুব ভালোবাসে এইসব করতে, এইসব মানে কাজগুলো করতে। আমিও মার সাথে সাথে করি, আমারও বেশ ভালোই লাগে। তার উপর আজকে রাস উৎসব বলে কথা, দেখতেই পাচ্ছ। আর আমরা ভোগে দিয়েছিলাম, এর সাথে অন্ন ভোগ দিয়েছিলাম আমরা আজকে। তো আতপ চাল দিয়েই করা হয়েছিল যেহেতু অন্নভোগ, সাথে ছিল হচ্ছে লুচি। এই যে দেখতেই পাচ্ছ আমি লুচিগুলো করছিলাম, এই লুচিটা ফোলেনি যদিও, লুচি ছিল। আর ছিল হচ্ছে পায়েস। এই যে এখানে সমস্ত কিছু আমাদের অন্ন, লুচি, ডাল, চাটনি, ফল বানিয়ে রেখেছি, মিষ্টি, ওখানে 5 রকমের ভাজা, বেগুন ভাজা ওটা এক্সট্রা করে করা হয়েছিল। আচ্ছা, আমাদের বাড়িতে মনসা ঠাকুরও আছে, তাই তার জন্য আজকে দুধকলাও ছিল এবং সেখানেও আমরা ভোগ দিয়েছিলাম অন্ন। আর এই হলো আমার ছেলে, আমার গোপু। দেখো তো কেমন লাগছে আমার গোপুকে। আর এই হলো আমাদের বাড়ির মা মনসা ঠাকুর।
তাকেও এখানে দুধকলা দিয়েছিলাম, যেহেতু আজ পূর্ণিমা। ফল, দুধকলা দিয়ে এবং ভোগ দিয়ে আজ পুজো দিয়েছিলাম মাকে। জয় মা মনসা। আর আমাদের যে লক্ষ্মী ঠাকুরের আসন আছে, লক্ষ্মী ঠাকুর, শিব ঠাকুর, বাবা লোকনাথ, সেখানেও আমরা আজকে অন্ন দিয়ে মানে ভোগ দিয়ে এবং ফল প্রসাদ তো ছিলই, ফল মিষ্টি সমস্ত কিছু দিয়ে আজকে পুজো দিয়েছিলাম। তো যথারীতি সমস্ত দিনটাই ভালো কেটেছে। যাই হোক, তোমরা দেখে বলো কেমন হয়েছে আর আমার গোপুসোনাকে কেমন লাগছে। সকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। টাটা।